যে বাগানে সে বাগানে সেই বাগানে না সে কালি যে বাগানে বোমোর আসে না মিতালি সেই বাগানে বোমোর আসে না তিবালি আরে এরা কারা কোথেকে এলো এরা চলুন দেখে আসি এদের শুরুর গল্পটা খবরদার শেষ পর্যন্ত দেখবেন কথা দিলাম মজা পাবেন হ্যাঁ মামু এই বিলে আমরা কতদিন আর বেকার থাকবো মোবাইলটা ব্যবসা করা উচিত এই ব্যবসা তোরে লই হল প্রত্যেকটা ব্যবসারই তো তুই হবালে পাইন মারছ আর ব্যবসার কথা কই তুই সেই বললে কি মোরা এরকম বেকার থাকবো মোরা কিছু করি খাবো না এই ফিরে আমি চিন্তা করছি একটা নতুন ব্যবসা করব আমি এই কি দেশ ব্যবসা করব। খবর দেশ ব্যবসা শিখাইবেন। দেশ ব্যবসা কথা। আমি একটা দল ব্যবসা করব দল। এটা দল। আমি প্রেসিডেন্ট হই যাব এখন সবচেয়ে ভালো ব্যবসা হইল দল গঠন করা। আমার নিজের একটা দল থাকবে। আমি নিজে একটা দলের প্রেসিডেন্ট থাকব। আমার একটা পার্টি থাকবে। তুই এক কাম কর। তুই আমার পার্টির আমার দলের একটা নাম দিছিস এই বাইক করি আমার জানা।

মানে আমার দেখলে কই যে হো ওই আর ওই আর চেয়ারম্যান ওই নেতা মু এটা তো শর্ট বম এবারে যে কালে মানু কইবে যে সিল মারো ভাই সিল মারো হো ওটা সিল মারার জায়গা তুই উপরে ওঠ উপরে ওঠ মানে কিন্তু গারগর পচাই দিব মনে করে কত উপরে উঠবি বহের দিকে যে একটা দরদ একটা দো আসল দি আসবে এই দলদার জন্য এরকম একটা নাম রাখ কইছি মামু এমন একটা নাম পাইছি মামু এটা শর্ট বম খুব সুন্দর হলো এমডিপি পার্টি

এই ভিলে একটা মেসেজ আমি পাইছিলাম মোবাইলে যে এটা 10 জনকে ফরওয়ার্ড করিয়ে দেন লাইক এটা দুঃসংবাদ আসবে ভালো কথা কইছো তো তুই এক কাম কর আমার দলের লগে একটা মার্কা বিছরাই যে এমন একটা মার্কা খুঁজবি যে মার্কা অন্য কোন দলের নাই আনকমন প্রত্যেকটা মানুষের তোয়তো একটা না তাই ঘরে ঘরে জানো তাই এইরকম একটা মার্কা বিচ্ছু পেয়ে গেছি বাবু এমন একটা মার্কা দুনিয়ার কোথাও নাই কি মার্কা বাদ না তুই কি ভালো হই

জিনিসটা একটু গিন্ন করে কিন্তু জিনিসটা কিন্তু কার্য করে মর গেরাম হইতে শহর পর্যন্ত ব্যবহার জায়গায় আমাকে পার্টির লোকজন ম্যানেজ করার চেষ্টা করে এই পার্টিতে

আপনি এরকম একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করতে পারেন কেন আরে শোনো নতুন পার্টি যখন আত্মপ্রকাশ করে সেখানে আগে বাকি তুমি যদি যোগদান করো তাহলে বড় বড় পর্যায়ে কর্পোরেশন পাওয়া যায় আর এই রাজনৈতিক দলে আমার যে ত্যাগ এই পর্দার ব্যাপারে আমার চাইতে বড় পদ তো কেউ পাওয়ার কথা না আপনি একটু আগে এটা নতুন রাজনৈতিক দল এর মধ্যে আপনি ত্যাগ করে ফেললেন এত তাড়াতাড়ি তো এই মল কথা বললো না শোনো আমার এই দল যদি নির্বাচনে যায় এই খুলনা দুই আচনে আমার এমপিও দিয়ে কেউ তো ঠেয়াই না তাই আমি চাইতে আছি তুমি রাজনীতিতে যোগদান করে আমার আমি বেশি কাজ করি আমার রেপুটেশন না আপনি তার মধ্যে আমার নতুন রাজনৈতিক দলে বুঝতে পারছেন তাই আরে আমরা তো এই রকম নতুন চাই দলে যার রেপুটেশন খারাপ শোনো নতুন দল যেহেতু আমরা আমাদের তো জনগণের সামনে আত্ম প্রকাশ করতে হবে বাইরা লইতে হবে আর ভালো মানুষ করলে কিন্তু বাইরা লয় না দেখো আমাদের এই এলাকায় তুমিও বসবাস করো আর দুই তোমার বয়সী ভালো স্টুডেন্ট যারা ভালো ভালো বিশ্ববিদ্যালয় লেখাপড়া করে তারাও বসবাস করে তোমার আর তোমার এক সবাই তাই আমি চাইতে আছি তোমাদের মতো আচরা কাছা গাছ আমার দলে আইন আমার দলটা ভারী করবো আর জনগণের সামনে ভাইরাল করবো যখন আমার এই দলটা ভাইরাল হয়ে যাবে হঠাৎ করে আমরা তবাক পাঁচশো টাকা দিলাম শোনো এই বাঙালি অনেক আবেগী মানুষটা খুব সহজেই বিশ্বাস খুঁজে নেয় বুঝতে পারছো আমি এমনি মদার ব্যবসা করি সারাদিন পুলিশে তামুক খাই আমি এরা গলায় দেখতে পাবো না বাবা আহা! এতে তো তোমার তুমি এখন পুলিশের দাবর খাও তুমি যখন আমাকে দলে ঢোকবা দলের দলে ট্যাগ যখন তোমার পিছনে লাগবে তুমি যখন একটা নেতা হবা তখন কি আর পুলিশ তোমারে দাবড়াইবে পুলিশ তোমার দাবড়াইতে গেলে তো আমাদের দলের লোকজন তোমার পিছনে খাড়াইবে তখন তুমি পুলিশের পুলিশের দাবড়া আচ্ছা দল নেবো দল আমার তো কি তুই চাই দল তোমার দায়িত্ব দুইটা জিনিস চাই এক তুমি মাদক অস্ত্র বেঁচে যে টাকা গুলো কামাবা তার একটা অংশ আনার ওই পার্টি ফান্ডে দান করবা আর দুই তুমি এই যে আছরা কাছরা গঞ্জিকটার দারে যে মালগুলা বিক্রি কর মানে গঞ্জিকা তাদেরকে আমাদের দলে আসতে কবা আমার গোদলে যোগদান করতে কবা শুনো তুমি একটা জিনি চিন্তা কইরে দেখো তুমি যখন রাস্তা দিয়ে আসবা তোমার পিছনে 240 জন লোক গড়বে তখন তোমার কেমন লাগবে কি 200 লোক আমায় খুশিনে চলন দেবে না ডানা চাই না এত লোকে এক ফিরে ميدান সম্ভব না আমনের ভাই কি নিয়ে কোনো টেনশন করবে না আমনের ভাই তো আমার আন্ডারে আছে সে পরিশ্রম করে তাকে একটা ভালো পদ আমি দেব একটু পরেই তো আমি পার্টি অফিসে যাব ঠিক আছে পরে কথা হবে বাই দনক কে মামু এই কইতেছলাম কি আমাগো তো অলরেডি ওয়ান একর্ভেন্সি আমরা নানা জায়গায় আমরা পদপ্রভিশন দেব তার ওই মামু কি আমার একটা পদ দেবেন কি কইলি আমোন এটা পদ দেবেন না তোরে দিমু পদ তুই মানুষটা কি কোনো পদের তুই মানুষটা কোনো পদের আমি করে দিব পদ হ্যাঁ ওনারে আমি পদ দিব আত্মসজন আমি পদ দিই আর তার আমি মারাটা খাই এখন পদ দিলে উনি তো আমার আর বুদ্ধি মুদ্ধি দেবেন বুদ্ধি দেবে নিজের বুদ্ধি নিজে লাগাই আর আত্মসজন যেই এই পদ দেশে আত্মসজন যেই এই দলের মধ্যে রাখছে এই মারা খাইছে ইতিহাস সেটাই বল তুই তো আমার উপদেশ দেস উপদেশ দেস না এবার তুই তো একটা উপদেশটা আমার আমি একজন এই দলের প্রেসিডেন্ট এর মানে তুইও প্রেসিডেন্ট তুই মালিক ব্যাটার ডাইরেক্ট পদ দিয়া পদ নিয়া তুই ছোট হবি কেন মালিক আ তুই চিনা তোর মামু প্রেসিডেন্ট মামু মানে তুই প্রেসিডেন্ট ব্যাটা মামু লাগ পার্টি অফ ইজাই আমাগো এই দল গঠনের পর আমাগো এই নতুন পার্টি অফিসে আমাগো দলের চেয়ারপারসন প্রথমবার আইতে আছে তার আপায়নে যেন কোনো কমতি না থাকে তার কেউ মেয়াদবি করবে না আরে গেসা গেছি করবে ছবি তোলা এগুলা কম করবা ঠিক আছে আমার নেতাই পড়ছে নেতাই পড়ছে হ্যাঁ এদিকে

আমার আমার গাড়ি ভাড়া ভাড়া না দিয়ে তো চলে কই বাবা তোর ভাড়াটা দিয়ে দিব তুই ওই আমার বাইক নিয়ে আসে না গাড়িতে অর্ধেক দিয়ে যাইয়া ভাড়াটা অর্ধেক দিয়ে নিয়ে এনে শোনা বাবা আমার যা ওই ছাড়া নেতার কানে কানে কি কয় তোমরা তুই বোঝোনা নেতার কানে কানে কথা কইয়া ছবি তোলার দান্দা একটা ছবি তুললে পিছনে দায় ফেসবুকে পোস্ট করবে যে নেতার লাগে অতি ঘনিষ্ঠ সময় আমি তাই হোক হাঙ্গা দাসের মানুষ এই যে আমি নেতার পরে আর কে এক ডে আমার

আগে দেখুন বাইক দেয়া আমার লোক কুচাই করছে এরকম কুচাই কা ফোন আরে বেডা এটা সবাই আছি এই সবাই এই সবাই বই ফোন যা দেখুন দেখবো না হুম যা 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 ঘটনা হয়েছে কি মানে যাই হোক যেখানে ছিলাম এইটাকে যদি একটা উদাহরণ দিয়ে বলি একটা উদাহরণ বানাই তোমাদের নেতার মনে করো একটা গাড়ি নেয় গাড়ি ভাড়া করে দিয়ে বা পায় আইটিআই

কথা ছিল আগে মেয়া এই দেশে যত অবৈধ ব্যবসায়ী আছে বড় বড় অবৈধ ব্যবসায়ী তোরা কার মানে হেগদারে দাও আত্মা হেগদারে দিয়ে মেইল করো মেইল কি মেইল জিমেইল না তাইলে কি ইমেইল না তাইলে কি মেইল বেলাক মেইল এই দেশে এই পাটি থাকতে কোনো অবৈধ ব্যবসা চলবে না বন্ধ হয়ে যাবে সব কিছু কোটি না করে তাদেরকে হুঙ্কার দাও চাপ দাও হ্যাঁ আবার একটু নরম হতে কি রকম?

এই আলাদা কপি করতে কই চর করতে লকম কপি কইছি এই এই ইয়ার আমাগো উপরে ক্ষমতা আছে এই পার্টির একটা লগে তো কর্মী লাগে মুকুসা কর কত কইবে 3 কত কইবে কোন নাই সে মামু আমরা দে আমরা তো মাইপি আমার গট রয়েছে আপন মানু কোনো দিনও কোনো দিনও নেতা মনে করে না আমার আমার বাপের বাইছে আমাকে বাদি গেলাম বলে পত্রিকায় দেখা হলে যে বাড়াইতে তোমারটা তোমার নেতা হয়ে গেছে এটা জানলে বাড়ি খালি করে দিতে কথা কইতে না বাইক নিয়ে আসলে কি মানে এখনো রাজনীতির যে খেল ওই খেলে খেলে এখনো বুঝতে পারে নাই বোঝা গেছে ও ভালো কথা তালুকদার তুমি একটা ছেলের কথা বললা আমার এই গরমের মধ্যে আমরা পার্টি অফিসে বইয়ে পার্টি করতে পারি গ্রাম বাড়িতে যায় না আমাকে একটা এসিওয়ালা অফিস লাগে না হ্যাঁ লাগে দখল দাও কি করবো ওই মরে কি কই মরে তাই কোন ডাইনেতে না ডাইনেতেটা কি ক্লাবাস হই ক্লাব দখল দাও ওটা এসি ক্লাব হংশু অবশ্যই পারবো আজকে বিকেলের ভিতর আমি ক্লাব দখল আপনি রাতসির মিটিং এ যাই করবেন নেতা আমার জন্য এসি এলাকাে অফিস দখল দিতে আসে এই নেতার মতো কি নেতা আছে নেতা কি আছে আছে আপনি এই জায়গায় দাঁড়ান আপনি আমাদের প্রিয় অভিভাবক প্রিয় নেতা আপনি কেন ভিতরে যাবেন আমি ভিতরে যাই সব ফাঁকা করি চেয়ার পাতায় দেবো আপনি যাই বসে পড়বেন ঠিক আছে যা তাইলে হ্যাঁ জাহাঙ্গীর চল ওই যাই জাহাঙ্গীর আচ্ছা আপনি আগে চল হ্যাঁ চল সব Right.

এটা কাকে কি লাভ দাদা ওরে বুঝাম এটা ক্যাদো কে লাভ আর তুই আমার পাশে বইছো না ওরে বুজামু কার পাশে বইছ কে একই জিমে পাশান মারলে নাকি सब एकदम क्या है उसका छोड़ी से अपना नर्स भी वो बहुत जाना है नवर की उसका

আমি যাই একটু মদ ব্যবসা করে খাতাম কেন এই দলে আমি আসলাম আরেকটা যে দলের লোকের ত্যাগ শিকার করে মাইক খায় হেরা অনেক বড় বড় পর্যায়ে যাইতে পারে অনেক বড় পথ পায়

কিছুদিন আগে আপনারা একটা দল হিসেবে আত্মপ্রকাশ করেছেন এত সর্বসময় সময় আপনারা কি প্রত্যেকটা জেলায় কমিটি দিতে পেরেছেন যে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যেই কমিটি দিয়ে দিছি শুধু জেলা না উপজেলা থানা ইনওয়ান ওয়ার্ড প্রত্যেকটা জায়গায় তাকে আমরা কমিটি গঠন করে দিয়েছি কি বলেন এত দ্রুত এত জেলায় আপনারা কমিটি দিয়েছেন এত কর্মী কোথায় পেলেন এত লোক আরে বাবা আমার একটা কর্মীর ভাগেই তো বিশ ত্রিশটা জেলা ভাগে পড়ছে তারা একটাই বিশ ত্রিশটা জেলার কমিটি এক্সকিউজমি ভুল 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 হয়েছে কোথাও কোথাও ভুল হয়েছে কথা বলতে বলছি হুম এইদিকে সাথে একটু পার্সোনাল আলাপ করব শুন হ্যাঁ বলেন ও যে আপনাদের শুনতে ভুল হয়েছে সে বলতে চাইছে যে বিভাগীয় ভাবে একটা কমিটি দেয় না যে এক বিভাগে আন্ডারে দশ বারোটা জেলা থাকে তার একজনের দায়িত্বে থাকে যেমন বিভাগীয় কমিশনার ওই টাইপেরই আমরা ওইরকম কমিটি সে সেইটা বুঝাইছি

আমরা যখন বাড়া করছি কে করে নাম মুখ করাইনি তবে সংগ্রামী বন্ধুগণ আপনাদের মাঝে আমি কথা দিয়ে যাচ্ছি দ্বিতীয়বার যখন মিছিল মিটিং এ মহিলাদের বাড়া করব তাদেরকে আমরা নাম মুখ উত্তর করাইয়ে ছাড়ব ইনশাআল্লাহ নেতার মত হইছি না বাবু পাপা কইতো কই চুপ করে কান চাল ফড়াই হলো উপরে প্রশ্ন আমাকে করবেন তো ওকে প্রশ্ন কেন করেন আরে আচ্ছা যাই বাদ দেন আর শোনো আপনাদের দলের একজন নেতা কর্মী আর সে নাকি মাদক ব্যবসার সাথে জড়িত না না ভুল হচ্ছে এটা ভুল হচ্ছে এই ধরনের কোনো কর্মী তো আমাদের এই পবিত্র দলে নাই আছে তো সে চাঁদা করে আমার দখলদারিত্ব করে আর গতকাল সেনাক্রাম দখল করতে এসে গণবিধুনি কে এখন হাসপাতালে ভর্তি নাই নাই আপনি ওখান বহিষ্কার করতে দিছি বহিষ্কার কামেলা খাস করে যদি এই ধরনের কোন লোক আমাদের কমিটিতে নাই আমাদের দলে নাই থাকলে আছে থাকলে আমরা বহিষ্কার করে দিই আমাদের এখন একটা মিটিং আছে জরুরি কি আছে না কই না আছে আছি ওই মিটিং আমরা এখন যাব আপনাদের সাথে পরে আবারো কথা হবে সাংবাদিক ভাই আসলে আই যাই যাই বস যে দলের জন্য আমি এত পরিশ্রম করলাম এত ত্যাগ স্বীকার করলাম সেই দল আমারে ত্যাগ করে দিলে বস আজ কমিটি আছে না এই কমিটিতে আমাকে কারো নাম নাই